আমালি শয়তান। এই আয়াত নাজিল হলো, সাথে সাথে সাহাবা একরামদেরকে বলার সাথে সাথে দেখা গেল মদিনার অলিগলিতে এত পরিমাণ মদ ঢেলেছেন রাস্তায়, অনেক সাহাবীরা বলছেন মনে হয় যেন এর উপরে নৌকা চালালো নৌকা চালার মতন পরিবেশ হয়েছে, এত মদ তারা ঢেলেছেন। কিন্তু তারা ছিলেন হাইড্রোলিক ব্রেকের মতন। সর্বপ্রথম বলছেন যে এই মদ খাওয়াটা খারাপ, তোমরা এ থেকে বিরত থাকো। বলতে বলতে সর্বশেষ বলছেন যে এটি হচ্ছে ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন, এটি হচ্ছে শয়তানের রিসুম মিন আমালি শয়তান, শয়তানের কাজ, তোমরা এ থেকে বিরত থাকো, তাহলে সফলকামী হবে, আল্লাহর জান্নাতের মেহমান তোমরা হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। বাবা জীবন আমার সাহাবায়ে কেরাম হাইড্রোলিক ব্রেকের মতন তারা মদের যে মটকাগুলো ছিল সেগুলো তারা রাস্তায় ঢেলে দিয়েছেন। যাদের কাছে বোতল ছিল বোতলগুলো ভেঙে চুরমার করে দিয়েছেন। যারা মদ তৈরিতে কারখানা ছিল সেই কারখানা ভেঙে চুরমার করে দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা সেই সাহাবায়ে কেরামদের সার্টিফিকেট দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহর আদেশ সঠিকভাবে সাহাবায়ে কেরাম মান্য করার কারণে আল্লাহ সাহাবায়ে কেরামদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্যই বাবা জীবন আমার ইসলাম শব্দের অর্থ হচ্ছে রেসপন্সিবিলিটি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে শান্তি, ইসলাম শব্দের অর্থ হচ্ছে আনুগত্যতা। ইসলামের ভিতরে কোনো নাশকতা, অরাজকতা, এভাবে অপব্যবহার করা, গুজব ছড়ানো, অপপ্রচার করে ইসলামের ভিতরে অশান্ত সৃষ্টি করা, এটা ইসলাম ইসলামের যেই ধারক বাহক আমাদের পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করেন না। শুধু তাই নয়, কুল কায়নাত যিনি সৃষ্টি করেছেন তিনিও বলছেন ওয়ায়াসআউনা ফিল আরদি ফাসাদান ওয়াল্লাহু লা ইউহিব্বুল মুফসিদিন। আল্লাহ তাআলা পৃথিবীর সব মানুষকে ইন্ডিকেট করে বলছেন, কিছু মানুষ কুচক্রী মহল আছে, তারা স্বার্থ হাসিলের জন্য দুনিয়ার জমিনে সহিংসতা তারা বাড়াতে থাকে, বিশৃঙ্খলতা করতে থাকে, মানুষকে পাখির মতন গুলি করে করে হত্যা করতে থাকে। আল্লাহ তাআলা এই নৈরাজ্য কখনো পছন্দ করেন না। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। এই জন্য বাবা জীবন আমার সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করবেন, কোনো ভয় নেই, চিন্তা নেই, কিন্তু সেই নিয়তটাকে সহি করে সঠিকভাবে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যম নেক কাজে যদি ব্যবহার করেন, রব্বুল আলামিন বলেন মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা ওয়া মান জাআ বিস-সাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ তাআলা বলেন, যে বান্দা নেক আমল করে, একটা নেক আমল করে, একটা নেক আমল নিয়ত করার সাথে সাথে রব্বুল আলামিন তার আমলনামায় একটা নেক আমল লিখে দেন। আর ওই নেক আমলটা যখন বাস্তবায়ন করেন, সাথে সাথে দশ গুণ বৃদ্ধি করে তার নেক আমলনামায় আমলনামাটা পরিপূর্ণ করে দেন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নেক আমলের নিয়ত করেছেন, আমি মসজিদ থেকে বের হব, দান করব, মসজিদে আমি দান করব, এখনো করেন নাই, নিয়ত করার সাথে সাথে রব্বুল আলামিন আপনার নেক আমলে, নেক আমলের ডায়েরিতে একটা নেক আমল যোগ করবেন। আর যখন দান বাক্সে টাকাটা দিয়ে দিবেন, সাথে সাথে দশ গুণ নেক আমল আপনার বৃদ্ধি করে দিবেন কে? একটা গোলযোগ চলছে, সেখানে আপনি বারণ করলেন, যে কেউ একজন ছাত্রকে আঘাত করতেছে, কুকুরের মতন মারতেছে, মনে হয় যেন এরা মানুষ না। সেই চিত্র বাংলাদেশে দেখেছি কি দেখি নাই? দেখতে দেখতে আমরা এখন রিটায়ার্ড পর্যায়ে পৌঁছে গিয়েছি। সাধারণ জনগণের মুখ এখন আর ধরে রাখার মতন সুযোগ নেই। যেই সন্তানগুলোকে আমরা এত স্ট্রাগল করে মা খাবার দিয়েছেন, গোসল করিয়েছেন, কত স্বপ্ন, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, ঢাকা ইউনিভার্সিটিতে পড়ছে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে বাংলাদেশের একটা তারা সম্পদ হবে, বাংলাদেশকে তারা পরিচালনা করবে। আজ শত শত আমাদের উত্তরাধিকারী মেধাবী সন্তানগুলো দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেওয়া হয়েছে। কথা ঠিক কিনা বলেন? কিভাবে বিদায় করা হয়েছে?